ভারতের গুজরাটের আহমেদাবাদে 242 আরোহী নিয়ে বিধ্বস্ত হয় দেশটির বেসরকারি বিমান সংস্থা এয়ার ইন্ডিয়ার ফ্লাইট AI 171। Ahmedabad পুলিশের বরাত দিয়ে প্রাথমিকভাবে দেশটির গণমাধ্যমে বলা হয়, বিমানের সব আরোহী মারা গেছেন। তবে দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে, ভয়াবহ এ দুর্ঘটনা থেকে অলৌকিকভাবে বেঁচে গেছেন ওই বিমানের এক যাত্রী। এমনকি তাকে হাঁটতেও দেখা গেছে। তার হাঁটার একটি ভিডিও প্রকাশ করেছে সংবাদ মাধ্যমটি। এনডিটিভি বলছে, ওই ব্যক্তি বিমানের 11A আসনের যাত্রী ছিলেন। তার পরনে ছিল সাদা টি শার্ট এবং কালো রঙের ট্রাউজার। তার টি শার্টে রক্তের ছোপ ছোপ দাগ দেখা যাচ্ছে। এছাড়া মুখ ও কপালে রয়েছে জখমের চিহ্ন। আহমেদাবাদ পুলিশেই ওই ব্যক্তির বেঁচে যাওয়ার বিষয়টি নিশ্চিত করেছে। এর আগে বৃহস্পতিবার দুপুরে সর্দার বল্লভভাই প্যাটেল বিমানবন্দর থেকে যুক্তরাজ্যের লন্ডনের উদ্দেশ্যে বিমানটি রওনা দেয়। উড্ডয়নের কয়েক মিনিট পরই এটি বিধ্বস্ত হয়। ভয়াবহ এ বিমান দুর্ঘটনার একটি ভিডিও ভাইরাল হয়েছে। এতে দেখা গেছে, বিমানবন্দরের রানওয়ে থেকে উড্ডয়নের পর অনেকটা দুলতে দুলতে বিমানটি এগিয়ে যাচ্ছে। এর কিছুক্ষণ পরই এটি বিধ্বস্ত হয়। এয়ার ইন্ডিয়ার এ বিমানটি সেখানকার একটি মেডিকেল কলেজের ছাত্রাবাসে আঘাত হানে। এদিকে বিমানটি যে মেডিকেল ছাত্রাবাসের ওপর বিধ্বস্ত হয়েছে, সেখানকার 50 থেকে 60 জন শিক্ষার্থীকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এ তথ্য জানিয়েছে ভারতের চিকিৎসকদের সংগঠন Federation of All India Medical Association, FAIMA. অ্যাসোসিয়েশনটি জানায়, 5 জন শিক্ষার্থী নিখোঁজ রয়েছেন। এছাড়া অন্তত 2 জনকে ইন্টেন্সিভ কেয়ার ইউনিট বা আইসিইউতে রাখা হয়েছে। কয়েকজন চিকিৎসকের স্বজনও নিখোঁজ বলে জানা গেছে। বিমান চলাচল বিষয়ক এক বিশেষজ্ঞ সংবাদ মাধ্যম এনডিটিভিকে জানিয়েছেন, বিমানটি উড্ডয়ন করার সঙ্গে সঙ্গে সম্ভবত এটিতে কয়েকটি পাখি আঘাত হেনেছিল। এতে করে পূর্ণ উড্ডয়নের জন্য যে পরিমাণ শক্তি প্রয়োজন ছিল, বিমানটি সেটি হারিয়ে ফেলেছিল। ফলে সর্বোচ্চ চেষ্টা করেও বিমানটি আর উপরের দিকে নিতে পারেননি পাইলট। সাবেক ক্যাপ্টেন সৌরভ ভাটনাগর নামের এক বিশেষজ্ঞ বলেছেন, প্রথমত মনে হচ্ছে একাধিক পাখির ধাক্কায় দুটি ইঞ্জিনই বিকল হয়ে যায়। উড্ডয়নটি নিখুঁত ছিল, কিন্তু ল্যান্ডিং গিয়ারটি উপরে তোলার আগেই বিমানটি নিচে নামা শুরু করে। এমনটি সাধারণত যখন হয়, ইঞ্জিন বিকল হয়ে যায় অথবা বিমান আকাশে থাকার সামর্থ্য হারিয়ে ফেলে। তদন্তে আসল বিষয় বেরিয়ে আসবে। তিনি আরও বলেন, বিমানটিতে দেখা যাচ্ছে উড্ডয়নটি বেশ সুন্দরভাবে হয়েছিল। এছাড়া বিমানটিও নিয়ন্ত্রিতভাবে নিচে নেমে আসে। পাইলট মে ডে কল করেছিলেন, যার অর্থ ওই সময় জরুরি পরিস্থিতির সৃষ্টি হয়েছিল।
বিমানে থাকা 242 আরোহীর মধ্যে 230 জন ছিলেন সাধারণ যাত্রী আর বাকি 12 জন ছিলেন ক্রু। বিমানটিতে করে যুক্তরাজ্যে যাচ্ছিলেন 169 জন ভারতীয়, 53 জন ব্রিটিশ, 7 জন পর্তুগিজ এবং একজন কানাডিয়ান নাগরিক। মাল্টিমিডিয়া ডেস্ক, আমার দেশ।